Hello everyone, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? বাড়িতে আসার সময় ভাবলাম রাতের ডিনারটা একেবারে নিয়েই যাই, কিন্তু ওই যে কথায় আছে না, কপালে নাই তো কি ঠকঠকালে হবে কি। কোথায় ভাবলাম শীতের রাতে গরম গরম ধোঁয়া ওঠা বিরিয়ানি খাবো, তা নয়, একেতে তো ঠান্ডা জল, তার উপরে শক্ত আলু আর শক্ত চিকেন। আসলে আমার আবার একটু জুসি বিরিয়ানি ভালো লাগে, আর তোমাদের কেমন ভালো লাগে? কিন্তু এই বিরিয়ানিটা না বড্ড ড্রাই ছিল। এই ছিল আজকে বিরিয়ানির রিভিউ। তবে আর কি করা যাবে, এটা খেয়েই মনটাকে আজকে শান্ত করি। তবে কি বলতো, এর সাথে যদি দাদা বৌদি বিরিয়ানির যে চাটনিটা হতো না, উফ, মন্দ হতো না। বিরিয়ানিটা মন ভাঙলেও মোগলাইটা কিন্তু আজকে মন ভাঙেনি। মোগলাইটা অসম্ভব সুন্দর ছিল, একদম চিকেনে পুরে ঠাসা, মানে আউট অফ 10 অফ 10 তো দেওয়া যায়। চিকেন মোগলাইটা খেয়েই আজকে মনটা শান্ত হলো। তার সাথে ছিল আলুর দম, জাস্ট ফাটাফাটি। এই প্রথম বিরিয়ানি ছেড়ে মোগলাই খেলাম।